হাদিকে সিনেমাটিক স্টাইলে গুলির ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেল মালিক আটক, চলছে জিজ্ঞাসাবাদ, দিচ্ছে বিভ্রান্তকর সব তথ্য। ওসমান হাদির শারীরিক অবস্থা এখনও আশঙ্কাজনক, তবে কাজ করছে কিডনি, উন্নত চিকিৎসার জন্য নেওয়া হতে পারে বিদেশে, অপেক্ষা চূড়ান্ত সিদ্ধান্তের। শ্যুটারদের সহযোগীরা হাসপাতাল পর্যন্ত চলে এসেছিল বলে গোপন তথ্য দিলেন ইনকিলাব মঞ্চের কর্মী জুমা। ফের হামলার শঙ্কায় নিরাপত্তা দাবি। ভারতে পালিয়ে গেছে ওসমান হাদির হামলাকারীরা, দাবি জুলকারনাইন সায়েরের। এমন কোনো তথ্য আইন শৃঙ্খলা বাহিনীর কাছে নেই বলছে পুলিশ। হাদির উপর হামলার পর আলোচনায় টার্গেট কিলিং ইস্যু, আতঙ্কে বিভিন্ন দলের সম্ভাব্য প্রার্থীরা, নিরাপত্তা জোরদারে সক্রিয় রয়েছে পুলিশ, দাবি ডিএমপির।
রাজধানীর বিজয়নগর এলাকায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর হামলার ঘটনায় মিলছে একের পর এক নতুন তথ্য। এখনও শুটার ফয়সাল করিম মাসুদের খোঁজ না মিললেও আইনশৃঙ্খলা বাহিনীর জালে ধরা পড়েছে হাদির উপর হামলার সময় ব্যবহৃত সেই মোটরসাইকেলের মালিক। একই সাথে শনাক্ত হয়েছে সেই মোটরসাইকেলও। এর মধ্য দিয়ে এই ঘটনায় উন্মোচন হতে পারে নতুন দুয়ার, এমনটাই প্রত্যাশা ছিল প্রশাসনের। তবে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সেই মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানের দেওয়া তথ্যে মিল পাচ্ছেন না আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর গুলি চালানো মোটরসাইকেলটি শনাক্ত করা হয়েছে। সেই সঙ্গে মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকে রাজধানীর মোহাম্মদপুর থেকে আটক করা হয়। রোববার সন্দেহভাজন হিসেবে তাকে ৫৪ ধারায় পল্টন থানায় হস্তান্তর করা হয়েছে বলে র্যাব জানিয়েছে। র্যাব ২ এর পক্ষ থেকে জানানো হয়েছে, এই হান্নান রাজধানীর মোহাম্মদপুরের চাঁদ উদ্যান এলাকার বাসিন্দা। তার স্থায়ী ঠিকানা চাঁপাইনবাবগঞ্জ সদরে। এই হান্নান হাদিকে গুলিবর্ষণে প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের পূর্ব পরিচিত, যাকে খুঁজছে পুলিশ। র্যাব ২ এর অধিনায়ক মোহাম্মদ খালিদুল হক হাওলাদার গণমাধ্যমকে জানান, হাদিকে গুলি করার সময় যে মোটরসাইকেলটি ব্যবহার করা হয়েছিল সেটির মালিক আব্দুল হান্নান। ভিডিও ফুটেজ থেকে তথ্য প্রযুক্তির সহায়তায় মোটরসাইকেলের নম্বর সংগ্রহ করা হয়। মোটরসাইকেলটির নম্বর ৫৪৬৩৭৫। এরপর সেটি বিআরটিএ অফিস থেকে যাচাই করে নিশ্চিত হওয়া গেছে। র্যাব অধিনায়ক বলেন, মোটরসাইকেল মালিক হান্নান প্রাথমিক জিজ্ঞাসাবাদে বিভ্রান্তিকর তথ্য দিয়েছেন। একবার বলছেন বাইকটি তিনি বিক্রি করে দিয়েছেন, আবার বলছেন সেটি গ্যারেজে ছিল। তবে এর পক্ষে তিনি কোনো প্রমাণ দেখাতে পারেননি। এদিকে প্রধান সন্দেহভাজন ফয়সালকে চেনেন বললেও দীর্ঘ সময়ে যোগাযোগ নেই দাবি করেছেন আটক হান্নান। তবে র্যাবের কর্মকর্তারা বলছেন, ফয়সাল তার পূর্ব পরিচিত এবং ঘনিষ্ঠজন। হান্নানের সুনির্দিষ্ট কোনো পেশাও নেই। তাকে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করলে হাদিকে গুলির ঘটনায় প্রধান সন্দেহভাজন ফয়সালের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য মিলতে পারে। এজন্য তাকে ৫৪ ধারায় আটক দেখিয়ে থানার তদন্ত কর্মকর্তার কাছে হস্তান্তর করা হয়েছে।
এর আগে গেল শুক্রবার রাজধানীর পল্টনের বক্স কালভার্ট রোড দিয়ে রিকশায় যাওয়ার সময় মোটরসাইকেল থেকে হাদিকে গুলি করে আত্মাই। তিনি বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। তবে চাঞ্চল্যকর ওই গুলির ঘটনায় এখনও সরাসরি জড়িত কাউকে গ্রেপ্তার করা যায়নি। যদিও গুলিতে ব্যবহৃত মোটরসাইকেলটি শনাক্ত এবং এর মালিককে আটকের ঘটনাটি তদন্তে একটি অগ্রগতি বলে মনে করছেন তদন্তকারীরা। তামজিদ মির্জা, Jugantor News.
নির্বাচনী প্রচারকালে গুলিবিদ্ধ হয়ে আশঙ্কাজনক অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। সেখানেই নিবিড় পর্যবেক্ষণে চলছে তার চিকিৎসা কার্যক্রম। মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলে বিদেশে নেয়ার বিষয়টি পরিবার চূড়ান্ত করবে বলে জানিয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জন ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ। রোববার দুপুরে এভারকেয়ার হাসপাতালে হাদির শারীরিক অবস্থা খোঁজ নিতে এসে ব্রিফিংয়ে এ কথা জানান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জন ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ। বলেন, হাদির শারীরিক অবস্থা এখনও আশঙ্কাজনক। সকালে তার পুনরায় সিটি স্ক্যান করা হয়েছে। এতে দেখা গেছে মস্তিষ্কে মারাত্মক ক্ষতি হয়েছে। মস্তিষ্কের পাশাপাশি কিডনিও কাজ করছিল না, যদিও পরে কিডনির কার্যক্ষমতা ফিরে এসেছে। এছাড়া গুলি মস্তিষ্কের টেম্পোরাল ব্যারিয়ার ভেদ করে গেছে বলে জানান তিনি। এই চিকিৎসক আরও জানান, মস্তিষ্কে অক্সিজেনের স্বল্পতা ছিল এবং সেখানে রক্ত জমাট বেঁধে আছে। লাইফ সাপোর্টে ফুসফুস অপরিবর্তিত অবস্থায় রয়েছে। খুব কাছাকাছি থেকে গুলি করা হয়েছে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে রক্তনালীগুলো রয়েছে সেগুলো পাশ দিয়েই গুলি ভেদ করে গেছে। তিনি আরও বলেন, সিঙ্গাপুর এবং থাইল্যান্ডের হসপিটালগুলোতে কেস সামারি তার পরিবার পাঠিয়েছে। যেসব হসপিটাল এ বিষয়ে সাড়া দেবে, পরে তার পরিবার সিদ্ধান্ত নেবে তখন সে আসলে কোন হসপিটালে তাকে নেওয়া যেতে পারে। তবে এটা তার পরিবারের সিদ্ধান্তটাই চূড়ান্ত বলে মনে করেন তারা। তবে হাসপাতালগুলো এখনও ওইভাবে সাড়া দেয়নি, হয়তো ওরা কেস সামারি অ্যানালাইসিস করছে। জিসিএস যেরকম অপারেশনের আগে ছিল, অপারেশনের সময় যেরকম ছিল, ঠিক এখনও ওই একই পর্যায়ে রয়েছে। এছাড়া শরীরের ভেতরে রয়ে যাওয়া বুলেটের কিছু অংশ অস্ত্রোপচারের মাধ্যমে বের করে আনা হয়েছে বলেও জানান তিনি। গেল শুক্রবার দুপুরে রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় ওসমান হাদিকে গুলি করা হয়। ঘটনার পর থেকেই হামলাকারীদের গ্রেফতারে রাজধানী জুড়ে অভিযান পরিচালনা করছে ডিএমপি। এরই মধ্যে শনিবার রাতে রাজধানীর মোহাম্মদপুর থেকে মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নানকে গ্রেপ্তার করা হয়। আরাফাত ইসলাম, Jugantor News.
সন্ত্রাসীর গুলিতে আহত হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে অবস্থান করছেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি। এখন তিনি লাইফ সাপোর্টে আছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। তবে তাকে হত্যার চেষ্টা করেছে যারা, তাদের সহযোগীরা হাসপাতাল পর্যন্ত চলে এসেছিল, এমনটাই দাবি করেছেন ইনকিলাব মঞ্চের কর্মী ও ডাকসুর সদস্য ফাতিমা তাসনিম জুমা। তিনি সম্প্রতি একটি ফেসবুক পোস্টে এমন দাবি করেন।
ঘটনার 2 দিন হতে চলেছে, তবে এখনও হত্যাকারীদের ধরতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। এখানে তাদের সদিচ্ছার অভাব দেখতে পাচ্ছেন জুমা। তিনি বলেন, যে আসামি অলরেডি একবার গ্রেপ্তার হয়েছে তার সকল তথ্য সংস্থাগুলোর কাছে আছে, তবুও তাকে ধরতে পারছে না, আটকাতে পারছে না, এটা আমাদের কাছে বিশ্বাসযোগ্য নয়। তিনি বিশ্বাস করেন আসামি এখনও দেশ ছেড়ে পালায়নি। তার কথা, দ্বিতীয়ত আমাদের বিশ্বাস আসামি পালায়নি, পালিয়ে গিয়েছে বলে হতাশা তৈরি করে দায় মুক্তি নিতে চাইছে অথবা পালাতে সহযোগিতা করার প্ল্যান এটা। এরপরই তিনি জানান, হাদিকে হামলার সহযোগীরা হাসপাতাল পর্যন্ত চলে এসেছিল। তিনি বলেন, এই প্ল্যান একজন করেনি, একজন এক্সিকিউট করেনি, এই পুরো সিন্ডিকেট এখনও অ্যাক্টিভ এবং খুনিদের সহযোগীরা হাসপাতালে এসেছিল বলেও আমাদের কাছে তথ্য এসেছে। তিনি শেষে এসে ওসমান হাদি সহ সবার নিরাপত্তা জোরদারের দাবি জানান। তিনি বলেন, পুরো সিন্ডিকেটকে আমরা জীবিত গ্রেপ্তার দেখতে চাই। ওসমান ভাইয়ের নিরাপত্তা সহ সকলের নিরাপত্তা জোরদার করেন। অনেক কষ্ট করে ধৈর্য ধরে আছি, কিন্তু সেটা বেশিক্ষণ পারব না। অমিত হাসান রবিন, Jugantor News.
শুক্রবার জুমার নামাজের পর নির্বাচনী প্রচারণার সময় দুর্বৃত্তের গুলিতে গুরুতর আহত হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি। গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি এই নেতা বর্তমানে রয়েছেন চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে। এ ঘটনার পর থেকে সারা দেশে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। এমন পরিস্থিতিতে সামনে এলো এক চাঞ্চল্যকর তথ্য। হাদির ওপর হামলায় জড়িত মূল শুটার ও তার সহযোগী ইতিমধ্যেই দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছে বলে দাবি উঠেছে। এ দাবি করেছেন আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার বাংলাদেশ প্রতিনিধি জুলকারনাইন সায়ের। রোববার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি জানান, হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি চালানো হয় এবং এ ঘটনায় সরাসরি জড়িত মূল শুটার সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ উরফে দাউদ খান। তার সঙ্গে ছিলেন সহযোগী বাইক চালক আলমগীর হোসেন। সায়েরের পোস্টে আরও দাবি করেন, ১২ ডিসেম্বর সন্ধ্যায় তারা সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেন। বর্তমানে তারা ভারতের আসাম রাজ্যের গুয়াহাটিতে অবস্থান করছেন। শুধু তাই নয়, ভারতে তাদের আশ্রয় ও সহায়তা দিচ্ছেন আওয়ামী লীগের নেতা জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব বলেও দাবি করেন জুলকারনাইন সায়ের। সায়ের তার পোস্টে জোর দিয়ে বলেন, নিষিদ্ধ সংগঠনের যেসব অস্ত্রধারী ক্যাডার বিভিন্ন মামলায় জামিনের বাইরে রয়েছেন তাদের প্রত্যেকের বর্তমান অবস্থান ও কর্মকাণ্ড দ্রুত যাচাই করা প্রয়োজন। এদিকে সন্দেহভাজক আসামিরা ভারতে পালিয়ে গেছে কিনা তা নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে কোনো তথ্য নেই বলে জানান ডিএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। সাথে এও বলেন, এখানে টার্গেট কিলিংয়ের সম্ভাবনা নেই, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সক্রিয় আছে পুলিশ। ওসমান হাদির ওপর হামলার ঘটনায় দেশজুড়ে নিন্দা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে, আর আইন শৃঙ্খলা বাহিনী ঘটনার তদন্তে কাজ করছে বলেও জানা গেছে।
Fatema Fateh Jan, Jugantor news.
Osman হাদিকে সিনেমাটিক স্টাইলে প্ল্যান করে শুট করার ঘটনায় নতুন করে আলোচনায় এসেছে টার্গেট কিলিং। রাজনৈতিক নেতা থেকে শুরু করে বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে হাদির পরে টার্গেট কিলিংয়ের তালিকায় আছেন আরও নেতারা, বিশেষ করে জুলাই আন্দোলনের নেতৃত্ব দেয়া নেতারা। এমন শঙ্কার পরই তাদের নিরাপত্তা নিয়ে জোর আলোচনা চলছে। এই টার্গেট কিলিং নিয়ে প্রশাসনের কাছে কি তথ্য আছে আসলে, এ নিয়ে প্রশ্ন করা হয় ডিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমানকে। এ নিয়ে তার দাবি, টার্গেট কিলিংয়ের সম্ভাবনা নেই, এমন তথ্য তাদের কাছে নেই। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সক্রিয় আছে পুলিশ। এমনকি সন্দেহভাজন আসামিরা ভারতে পালিয়ে গেছে কিনা তা নিয়েও প্রশাসনের কাছে কোনো তথ্য নেই বলেও দাবি করা হয়। এর আগে সকালে ওসমান হাদির উপর হামলার ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেল শনাক্ত করে মোটরসাইকেলটির মালিক আব্দুল হান্নানকে মোহাম্মদপুর থেকে আটক করে পুলিশ। মোটরসাইকেলটির নম্বর প্লেটের সূত্র ধরে মধ্যরাতে হান্নানকে পল্টন থানা পুলিশ আটক করে। তবে হাদিকে গুলির মিশনে অংশ নেয়া দুই অপরাধী এখনও অধরা। তারা বিদেশে পালিয়ে গেছে কিনা এমন তথ্যও নেই পুলিশের কাছে। এদিকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে জানিয়েছেন, অভিযুক্ত সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং তার সহযোগী মোটরসাইকেল চালক আলমগীর হোসেন শুক্রবার সন্ধ্যায় সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করেছে। তাদের বর্তমান অবস্থান আসামের গুয়াহাটি শহরে। তার দাবি, নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে অত্যন্ত পরিকল্পিতভাবে এই আক্রমণ করা হয়েছে এবং আরও কয়েকটি হিট টিমের একই রকম ঘটনার পুনরাবৃত্তির পরিকল্পনার চেষ্টা রয়েছে। Amit Hasan Robin, Jugantor news.